লাগে নাই। হেগো পিছে খাড়ায় কি নামাজ পড়ুম? আর হেগো যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় তাগো পিছে খাড়ায় নামাজ পড়ুম, হেগো যারা ভালোবাসে তাগো পিছে নামাজ পড়ুম। আর মিয়া কি কও তোমরা, হাসতে হাসতে আগুনের মধ্যে নাইমা যামু, তাও তো অগো পিছে নামাজ পড়ুম না, না সম্ভব না। কারণ যাদের মধ্যে মানবতা নাই, মহানুভবতা নাই, মনুষ্যত্ব নাই, মনুষ্যত্ব বোধ নাই, যাদের মধ্যে রসুলের মহব্বত নাই, আওলাদের রসুলের মহব্বত নাই, আল্লাহর ভয় নাই, তাহাদের সাথে থাকার থেকে তাহাদের থেকে পিছপা হয়ে যাও কত ভালো না? গলাটা কাটলে যে কতখানি জ্বলে, কতখানি ব্যথা হয়, কতখানি যন্ত্রণা হয়, হারে হারে বুঝতে পারছে কে রসুলের আওলাদ। তাহলে কলিজা কাটলে কেমন লাগে? রসুলের কলিজা কাটছে, রসুলের আওলাদের কলা কাটছে। তোমার একটুটুক হাত কাটলে তোমাকে এত কষ্ট, এত মামলা মুকদ্দমা হয়ে যায়, এত মামলা মুকদ্দমা করো, এত অভিশাপ দাও, আর আওলাদের রসুলদেরকে একে একে হাত পা গুলো কুবায়া কুবায়া কাটছ, গলাগুলো কুবায়া কুবায়া কাটছ। তারা যদি মামলা করতো, মামলা নেওয়ার মতো থানা আছে আর ওই অফিসার আছে, লিখবো কি কি করছে। আর এই দেহটার থেকে কল্লাটা কাইটা বল্লমের মধ্যে বিন্দায়া উঁচা করে রাখছে। আহা, মাওলা হুসাইনের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উঁচা করে রাখছে, বারো জন ইমামের মাথা মুবারক বল্লমে বিন্দায়া উঁচা করে রাখছে। কাফেলা যাইতাছে, হায় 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 হায়। মাওলা আব্বাস আলামদার মাওলা হুসাইনের ভাইয়ের এই হাতটা খুব দেখাইটা ভালাই দিছে, এই হাতটা খুব দেখাইটা ভালাই দিছে, এই পাটা খুব দেখাইটা ভালাই দিছে, এই পাটা ভালাই, এই নাকের থেকে খুব দে ঠোঁট কিনা কাইটা ভালাই দিছে, টুকরা টুকরা করে হালাইছে। এটা কি যন্ত্রণা নাই রে বাপ, ব্যথা নাই? তারা কি কাঁদে নাই, চিৎকার করে নাই? তো যারা ছিল তাদের কি একটু মায়া লাগে নাই? লাগে নাই। হেগো পিছে খাড়ায় কি নামাজ পড়ুম? আর হেগো যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় তাগো পিছে খাড়ায় নামাজ পড়ুম, হেগো যারা ভালোবাসে তাগো পিছে নামাজ পড়ুম। আর মিয়া কি কও তোমরা, হাসতে হাসতে আগুনের মধ্যে নাইমা যামু, তাও তো অগো পিছে নামাজ পড়ুম না, না সম্ভব না। কারণ যাদের মধ্যে মানবতা নাই, মহানুভবতা নাই, মনুষ্যত্ব নাই, মনুষ্যত্ব বোধ নাই, যাদের মধ্যে রসুলের মহব্বত নাই, আওলাদের রসুলের মহব্বত নাই, আল্লাহর ভয় নাই, তাহাদের সাথে থাকার থেকে তাহাদের থেকে পিছপা হয়ে যাও কত ভালো না?
যদি তারা মিম্বরেও থাকে তাও তো এখানে যাবো না, না ওই সংখ্যাটাই তো বেশি। এই যে রে, এই যে রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দশই মুহররমের মাতম বাংলাদেশ থেকে উঠাই দিল।
রহমতের মাস বলতে।